হাজী সাহেব ৭৮টা মাদ্রাসার বেতন দেয়। কয়টা মাদ্রাসার বেতন দেয়? ৭৮টা মাদ্রাসার বেতন দেয়। আমার বলতেছে হুজুর আজকে এই একটা বড় পৃষ্ঠা দেখাইলো নামগুলো আর সামনের আজকের তালিকা, হুজুর এটা আজকের দেওয়া তালিকা। সুবহানাল্লাহ বলে, হুজুর এটা আজকের দেওয়া তালিকা। আল্লাহ হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করুন। আমার বুঝে ধরে না এক মানুষকে রব এভাবে কেমনে দেয় আর ইনি কিভাবে আল্লাহর এইভাবে দেয়। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এখানে ইনশাআল্লাহ সিলেট শহরের সবচেয়ে বড় মসজিদ বানাবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমাদের এখানেও বানাবো ইনশাআল্লাহ, আনিসের এখানেও বানাবো। শুধু তোমরা দোয়া করে দাও আমার হায়াত যেন আল্লাহ বাঁচায় দেয়। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন ইনশাআল্লাহ। ওই রাস্তা থেকে পেছনে আমি আজকে বলছি উত্তর দক্ষিণে শুধু উত্তর পাশে প্রবেশের জায়গা দিবা, আর পশ্চিম থেকে পূর্ব আর উত্তর যে দূর জায়গা পাই এর দূর জায়গার মধ্যে মসজিদ বানাবো ইনশাআল্লাহ। আরে বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আরে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মানে আনিসের এখানে বানাবো ইনশাআল্লাহ, আপনার এখানেও বানাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমরা অংশগ্রহণ করবো ইনশাআল্লাহ।
আল্লাহ আমার হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দেন। আল্লাহ হাজী সাহেবের হায়াতের মধ্যে বরকত দেন। আল্লাহ হাজী সাহেবকে দেখে যাওয়ার তৌফিক দান করেন। দাওরা হাদিস পুরুষ মাদ্রাসা, দাওরা হাদিস মহিলা মাদ্রাসা ইনশাআল্লাহ।